মুসলিম নারীরা ঘরের বাইরে তো বটেই, এমনকি ঘরের ভিতরেও কাজ হয়তো করবে, গৃহস্থালী কাজ করতে পারে, পারিবারিক গৃহস্থালী কাজ করতে পারে, কিন্তু আয় উপার্জন হয় এই ধরনের কাজ করতে পারবে কিনা এইটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট মাথা ঘামিয়েছি এবং কোনো না কোনো একটা সূত্র বের করার চেষ্টা করেছি। আচ্ছা ঠিক আছে, নারীরা যদি পর্দা পুশিদা করে যদি নিজের বাড়িতে কোনো কাজ করে আয় উপার্জন করে তাহলে সেটা হালাল হবে কিনা। বাইরে কাজ বাদ দিলাম, আমাদের হুজুররা তো বলে যে বাইরে গিয়ে কাজ করতে পারবে না, আবার অনেক হুজুর বলে না, বাইরেও তারা যদি পর্দা টর্দা দিয়ে যদি কোনো কাজ করে তাহলে তারা কাজ করে অর্থ উপার্জন করতে পারবে। এই বিষয়টা নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করেছি যে আসলেই নারীরা কি আয় উপার্জন করতে পারবে কিনা। কাজ করা এবং কাজ করে আয় উপার্জন করা দুটো কিন্তু ভিন্ন জিনিস। কারণ বাড়িতে সাধারণত পরিবারে কোনো নারী যখন কাজ করে, যেমন কোনো পরিবারে তার স্বামী আছে, সন্তান আছে, সেখানে সে রান্না বান্না করে, পরিষ্কার করে, কাপড় চোপড় ইয়ে করে, ধোয়, গৃহস্থালী কাজ করে, এই জন্য তো আর কেউ তো আর তাকে কোনো বেতন দেয় না। আমি যে জিনিসটা নিয়ে চিন্তা করেছি যে যাই কাজ করুক না কেন আসলে সে বেতন পাবে কিনা, বাইরে চাকরি তো দূরের কথা, এমনি নর্মালিও কোনো কাজ করলে সে বেতন পাওয়ার অধিকারী হয় কিনা। আমি দেখলাম যে আসলে হয় না, হয় না। তার কারণ হচ্ছে যে দেখুন, আমরা যদি সূরা নিসার 34 নম্বর আমরা যদি আয়াতটা পড়ি, এখানে বলা হচ্ছে যে পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন। এই জায়গাতেই কিন্তু মূল বিষয়টা, এই বিষয়টাই কিন্তু অলরেডি সিদ্ধান্ত করে দিচ্ছে। এখানে বলছে যে পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন। অর্থাৎ নারীদের উপর পুরুষের কর্তৃত্ব এটা কিন্তু আল্লাহ কর্তৃক নির্ধারিত। কখনোই পুরুষের উপরে নারী কর্তৃত্ব করতে পারবে না, কারণ হচ্ছে সেটা আল্লাহ নির্ধারিত নয়, সেটা হলো আল্লাহর বিধানের বিপরীত। পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন। এই যে দেখছেন, অর্থাৎ নারীর উপর পুরুষের কর্তৃত্ব অলরেডি দান করে ফেলছে, অর্থাৎ নারীর উপর কর্তৃত্ব করবে অথবা মাতব্বরি করবে বা প্রভুত্ব করবে কে, পুরুষরা, এটা কিন্তু আল্লাহর বিধান। এখন বাকিটুকু পড়লে কিন্তু সহজে বোঝা যায়।
কি কারণে এই যে নারীর উপর যে পুরুষের যে কর্তৃত্বটা দিল আল্লাহ, কারণটা কি? এখানে কারণটা বলা আছে যে দেখুন যে এখানে বলছে, এবং এজন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে, তারা তাদের অর্থ ব্যয় করে, এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে যে পুরুষরা তাদের টাকা পয়সা ব্যয় করে কাদের জন্য? ওই পরিবারে যে নারী আছে, যেমন পুরুষরা তার স্ত্রীর জন্য ব্যয় করে বা তার মায়ের জন্য ব্যয় করে, তার হয়তো মেয়ের জন্য ব্যয় করে, তার বোনের জন্য ব্যয় করে। ব্যয় করে মানে কি? তাদের ভরণ পোষণ করে। এখানে অর্থ ব্যয় করা তো বলতে তো আর অন্য কিছু বোঝাচ্ছে না। অর্থাৎ পরিবারে যে নারী সদস্যবর্গ আছে, তা সে স্ত্রী হোক, কন্যা হোক, বোন হোক, মা হোক, তাদের ভরণ পোষণের দায়িত্ব পুরুষের। এটাই হলো অর্থ ব্যয় করে। সে মতে নেককার স্ত্রীলোকগণ হয় অনুগতা এবং আল্লাহ যা হেফাজত করে দিয়েছেন, হেফাজতযোগ্য করে দিয়েছেন, লোকচক্ষুর অন্তরালেও তারা হেফাজত করে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো, তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো। এবং দেখুন যে যেহেতু নারীর উপরে অলরেডি পুরুষের প্রভুত্ব আল্লাহ দিয়েই দিয়েছে, এবং তার মূল কারণ হচ্ছে যে পুরুষরা আয় উপার্জন করে সেই উপার্জিত অর্থ থেকে তাদের নারীদেরকে ভরণ পোষণ করে, এই কারণে। অর্থাৎ এখানে কিন্তু সুস্পষ্টভাবে বলেই দিচ্ছে যে নারী কিন্তু কোনোভাবেই আয় উপার্জন করে অর্থ উপার্জন করতে পারবে না, তা সে পর্দা দিয়ে করুক আর না দিয়ে করুক, ঘরের বাইরে করুক আর ভিতরে করুক, এই অর্থ উপার্জনের বিষয়টা সম্পূর্ণ কিন্তু পুরুষের উপরে। এবং এই কারণেই পুরুষ কি করে, তার অর্থ ব্যয় করে নারীদের ভরণ পোষণ করে, এবং এই কারণে নারীদের উপরে পুরুষের প্রভুত্ব বিদ্যমান, এবং সেটা হলো আল্লাহরই বিধান। এখন দেখুন যে এর ফলশ্রুতিটা কি? ফলশ্রুতিটা হচ্ছে ঠিক এই কারণে কি করবে নারীরা, কি হবে, পুরুষের <clears throat> বাধ্যগত হবে, বাধ্য হবে। যেমন স্ত্রী তার স্বামীর বাধ্যগতা হবে এবং স্বামী যা বলবে তাই শুনবে। কোনো কারণে যদি সে স্বামীর কথা না শোনে, অর্থাৎ অবাধ্য হয়, তাহলে প্রথমে কি করতে হবে? এখানে বলা হচ্ছে যে প্রথমে এই যে বলছে যে অবাধ্যতার আশঙ্কা করো। দেখুন যে অবাধ্য হয়ে গেছে বিষয়টা এমনও না, অনেকে বলার চেষ্টা করে যে অবাধ্য হয়ে গেলে আসলে অনেক কিছু না, আসলে তা না। অবাধ্যতার আশঙ্কা করো, অর্থাৎ যদি স্বামী সন্দেহ করে, জাস্ট অবাধ্য হয়ে গেছে বিষয়টা মোটেও তা না, কিন্তু তার মনে হচ্ছে সামহাও সন্দেহ করছে যে তার স্ত্রী হয়তো বা তার কথাবার্তা ঠিক মতো শুনছে না, তাহলে কি করবে? তাহলে হচ্ছে প্রথমে সদুপদেশ দাও, অর্থাৎ প্রথমে ভালো বুদ্ধিশুদ্ধি দিবে যে এই তুমি এরকম করো না, স্বামীর কথাটা না শুনলে কিন্তু তুমি দোজখে যাইবা, এই সমস্ত কথাবার্তা বলতে হবে। যদি তাতেও কাজ না হয় তাহলে কি করতে হবে? তাহলে ওই নারীর সাথে, স্ত্রীর সাথে শয্যা ত্যাগ করতে হবে, তাদের তাদের সাথে শয়ন করবে না আর কি, মেলামেশা করবে না। গুড। যদি তাতেও কাজ না হয় তাহলে তাকে কি করতে হবে? প্রহার করতে হবে। দেখুন, এই যে স্ত্রীকে প্রহার করার যে অধিকারটা কেন দিচ্ছে এখানে, এখানে কিন্তু সিরিয়ালি কতগুলো বিষয় আছে, এমনি এমনি প্রহার করার মানে ইয়েটা দিচ্ছে না, অধিকারটা দিচ্ছে না পুরুষকে। পুরুষকে এই কারণে দিচ্ছে যে কারণ পুরুষ অনেক কষ্ট করসৎ করে আয় উপার্জন করে এবং তা দিয়ে নারীর ভরণ পোষণ করে, এবং এই কারণে নারীর উপরে সে প্রভুত্ব করে। এখন পুরুষটা হলো প্রভু, নারীটা হলো দাসীর মতো, তাই তো? এখন এই দাসী মানে বিষয়টা কিন্তু এরকম দাঁড়িয়ে যাচ্ছে, কারণ এখানে আল্লাহ তো সেই থিমটাই ব্যবহার করেছে, কর্তৃত্বশীল। কর্তৃত্বশীল মানে কি? মানে কর্তা, অর্থাৎ নারীর কর্তা হলো পুরুষ, অন্য কথা নারীর প্রভু হলো পুরুষ, এবং সেক্ষেত্রে নারী হলো দাসী। এখন এই দাসীকে যদি মানে দাসীর মধ্যে সাধারণত আমরা যদি বাড়িতে কোনো কাজের মহিলা টহিলা রাখি, মানে অতীতে, এটা তো আজকের প্রেক্ষাপটে বিচার করলে হবে না, 1400 বছর আগের প্রেক্ষাপট অনুযায়ী যদি আমরা বিচার করি, তো তখন যে সমস্ত দাস দাসী কারো বাড়িতে থাকতো, তো ওই দাস দাসীদের মধ্যে যদি কোনো এমন কোনো লক্ষণ দেখা যেত যে সে কথাবার্তা শোনে না, ডাইনে যেতে বললে বলে যায় বায়, তাহলে কি করা হতো? তাকে প্রথমে হয়তো বলা হতো, এই তুমি এটা করো না। তো তারপরে কি, তারপরে তো তাকে ধরে পিটান দিত, তাই না? প্রহার করতো, মারধর করতো, বেত্রাঘাত করতো, চাবুক মারতো, তাই তো? এখানে প্রকারান্তরে কিন্তু সেটাই বলা হচ্ছে। এখানে পুরুষ যেহেতু প্রভু আর নারী যেহেতু দাসী, সেহেতু এই দাসীকে ভরণ পোষণ করবে তার প্রভু পুরুষ, এবং সেহেতু এই দাসী রূপ নারী যদি পুরুষ তার প্রভুর কথা ঠিক মতো না শুনে তাহলে তাকে পিটাতে পারবে। এখন বিষয় হচ্ছে যে এখানে নারীর আয় উপার্জনের সাথে এত ব্যাখ্যা, এত কথার কি সম্পর্ক? ধরুন যে ঘটনা যদি উল্টো হয়, ঘটনা যদি উল্টো হয় আজকের দিনে আমরা তো জানি যে অনেক নারী চাকরি বাকরি করে, সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে বা বিভিন্নভাবে, যেমন ধরেন যে লক্ষ লক্ষ নারী আমাদের বাংলাদেশে বর্তমানে গার্মেন্টসে চাকরি করে, রাইট? এবং তারা আয় উপার্জন করে। এবং ধরুন যে কোনো একটা পরিবারে নারীটা একটা বড় সরকারি চাকরি করে, কিন্তু তার স্বামী কোনো চাকরি করে না, অর্থাৎ আয় করে না। সে কি করে? ওই স্ত্রীর উপার্জনের উপরে নির্ভর করে বেঁচে থাকে। তাহলে এই মতো অবস্থায় ওই স্বামীটা যদি অবাধ্য হয়, অর্থাৎ স্ত্রীর কথাবার্তা ঠিক মতো না শোনে, তাহলে স্ত্রী কি তাকে পিটাতে পারবে কিনা? না।
পারবে না তার কারণ হচ্ছে আল্লাহ নিজেই আগে নির্ধারণ করে দিয়েছে যে ওই স্বামী হবে ওই নারীটার প্রভু, এবং যেহেতু নারীটার প্রভু হবে, অতএব ওই নারীটার ভরণ পোষণের দায়িত্ব ওই পুরুষটার। পুরুষটা যে কোনো কাজ করে না, চাকরি বাকরি করে না বা কোনো আয় উপার্জন করে না, এটাই কিন্তু সঠিক না। ইসলাম অনুযায়ী এটাই কিন্তু একটা সে কঠিন অপরাধ করে ফেলছে, গুনাহের কাজ করে ফেলছে। সে যখন বিয়ে করছে তখন তার এটাই ভেবে করা উচিত ছিল যে ওই বিবাহিতা নারীকে মানে তার স্ত্রীকে সে ভরণ পোষণ করবে, এই যোগ্যতাটা তার থাকা উচিত ছিল। এখন যেহেতু আল্লাহ আগেই স্বামীকে পুরুষের উপরে স্থান দিয়ে ওই স্বামীকে তার স্ত্রীর উপরে প্রাধান্য দিয়ে ফেলছে, কর্তৃত্ব দিয়ে ফেলছে, প্রভুত্ব দিয়ে ফেলছে, এই মতো অবস্থায় কখনোই ওই নারীটা উপার্জন করে ওই স্বামীকে খাওয়াতে পারে না। কারণ দাস কখনো উপার্জন করে তার প্রভুকে খাওয়াতে পারে না। অর্থাৎ প্রভুর ইনকাম, এই দাসের ইনকামের উপরে কখনো প্রভু বেঁচে থাকতে পারে না। এটা কিন্তু হয় না, এটা কিন্তু কখনোই হয় না যে দাস আয় উপার্জন করবে এবং তার উপর বসে তার প্রভু ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে খাবে, এটা কিন্তু হয় না। এটা নিয়ম নীতি বিরোধী, প্রকৃতি বিরোধী, এটা কিন্তু মানে নৈতিকতাও বিরোধী, তাই তো? সুতরাং এইখানে নারীটা যে চাকরি করবে এবং তার উপর ভরসা করে বা নির্ভর করে তার স্বামী যে ভরণ বেঁচে থাকবে, এইটাই কিন্তু ইসলামের দৃষ্টিতে হারাম। এবং ঠিক এই কারণেই এবং একই সাথে এখানে যে যদি মানে স্বামীটা যদি ওই যে বললাম না যে যদি একটু অবাধ্য টবাধ্য হয়, সেক্ষেত্রে নারী মানে তার স্ত্রী তাকে প্রহার করতে পারবে কিনা, প্রশ্নই ওঠে না। কারণ আল্লাহর বিধান অনুযায়ী ওই নারীর অবস্থান তো পুরুষের নিচে। যার অবস্থান পুরুষের নিচে সে কি করে উপরে অবস্থিত কাউকে শাস্তি দিবে বা প্রহার করবে? এটা তো করতেই পারে না, এটা তো অন্যায়। ওই স্ত্রীটার আয়ের উপরে নির্ভর করে তার স্বামী যতই জীবন নির্বাহ করুক না কেন, স্ত্রীর কোনো অধিকার নেই তার স্বামী যদি নানা রকম অবাধ্যতা করে বা অন্য নারীর কাছেও যদি যায়, তাহলে ওই স্বামীর গায়ে হাত দেওয়ার কোনো ক্ষমতা নেই, মানে আল্লাহর বিধান অনুযায়ী। এখন বাস্তব জীবনে হয়তো মনে করেন যে কোনো স্ত্রীর ইনকামের উপরে নির্ভর করে যদি কোনো স্বামী থাকে, ওই স্বামী যদি অন্য কোনো নারীর সাথে ইটিস পিটিস করে, সেক্ষেত্রে হয়তো তার ওয়াইফ তাকে ধরে ধুনধুনা দিতেই পারে আজকের দিনে। কিন্তু যদি আপনি ইসলামের বিধান অনুসরণ করেন তাহলে কোনোভাবেই কোনোভাবেই ওই স্ত্রী তার স্বামীর গায়ে ফুলের টোকাটিও দিতে পারবে না। এবং যেহেতু বর্তমানে অনেক নারী আয় উপার্জন করে, চাকরি বাকরি করে এবং তাদের স্বামীরা হয়তো বেকার আছে, তার স্ত্রীর উপরে নির্ভর করে বেঁচে থাকে, তো এই মতো অবস্থায় অনেক সময়ই কিন্তু ওই নারী কর্তৃক তার স্বামীর উপরে কিন্তু নির্যাতন হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যেটা নাকি কঠিনভাবে আল্লাহর নির্দেশ বিরোধী। এবং ঠিক এই কারণেই যত যাই হোক না কেন একটা মুসলমান, তা সে পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধানের তো বাইরে যে মানে কাজ করে আবার দাবি করতে পারে না যে সে মুসলমান। সুতরাং যদি কেউ মানে যার হৃদয় যার্রা পরিমাণ ইমান আছে যদি কোনো নারীর, এবং সে যদি মনে করে যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, আল্লাহ এবং নবী সত্য, কোরআন সত্য, তাহলে সে না খেয়ে মারা গেলেও কখনো কোনোভাবে কাজ করে উপার্জন করে তার স্বামীকে খাওয়াতে পারে না। যদি সেটা করে তাহলে সে কিন্তু আল্লাহর বিধানের বিরুদ্ধে চলে গেল। এখন যদি বলে যে তার স্বামী যদি অক্ষম হয়, যদি উপার্জন করতে না পারে বা তার স্বামী যদি মারা যায়, আর যদি উপার্জনের কেউ না থাকে, সেইটার উত্তর তো আমার কাছে নেই। কারণ হচ্ছে আমি কোরআনে যা বলা আছে এবং সেই অনুযায়ী বলবো। আর যদি সত্যিকার অর্থে যদি কোনো স্বামী বিকলাঙ্গ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে যায় অথবা মারা যায়, তখন ওই নারীটা কিভাবে চলবে, এই মাথা ব্যথা যদি আল্লাহর থেকে থাকতো তাহলে তো আল্লাহ এ সম্পর্কিত একটা বিধান জারি করে দিত, তাই না? এখন আল্লাহ যেটা জারি করেনি ওই বিষয়ে তো আমি কথা বলতে পারি না। সুতরাং আর আল্লাহ যেটা পরিষ্কারভাবে বলে গেছে, যদি কেউ নিজে মুসলমান হয় তাহলে সেই মানে পরিষ্কার করে দেওয়া আল্লাহর বিধানের বিরুদ্ধে তো কোনো নারী চলতে পারবে না। আর মানে বিষয়টা কিন্তু পরিষ্কার, অর্থাৎ নারীরা যে আসলেই কাজ করে তার স্বামীর ভরণ পোষণ করতে পারবে না, এটা খুব পরিষ্কার। এখন কারো স্বামী পক্ষাঘাতগ্রস্ত হয়ে বা অ্যাক্সিডেন্টে অক্ষম হয়ে গেলে ওই স্ত্রী কাজ করে খাওয়াবে বা চাকরি করে খাওয়াবে, এই বিধান, এই বৈধতা তো আল্লাহ দেয়নি। সুতরাং ওই মতো অবস্থায় তাদের সংসার কি করে চলবে সে ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই, যেহেতু আল্লাহর কোনো মাথা ব্যথা ছিল না, সো আমারও নেই। সুতরাং এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। ধন্যবাদ সবাই।